ঠিক আছে, আনুম, আনুম। ওরে বাতিজা না?
কিয়া কাকা?
কই যে বাতিজা, বিয়া শাদি তো নোয়া করছো, তো আল্লাহ দে তো কোরবান সামনে, তো তোর হোরেরা গরু টরু হাড়া নয়? আর লগে কিয়ে কিয়ে হাড়াইছে, কাকারা কি খামুনি? কাকা করে দেখলে কইতা টইতা হারো না। তোর শাশুড়ি ইগেরও শরীর খারাপ, ন যাই জিগাই আইতো আরি। তো কিয়ে দিছে, কিয়ে দিছে তোর হোরেরা?
আঁর হোর বাইতুন কিয়ে দিব না দিব, আন্নের জানার দরকার কি, হ্যাঁ?
ও মামা, মামা, তোর বাপ তো এক্কানা বাইহুত। তুই দে কাকার মুহে মুহে কথা তর্ক কর আরি। কিয়া দিছে হেটা না কবি, দিলে দিছে, না দিলে হিয়ানে না কবি। এত রকমের কথা কস কয়টা?
কাকা, আঁই কি আন্নের লগে মুখে মুখে তর্ক করি নি? আন্নে না আঁর মুখে মুখে তর্ক করেন। আঁই যেটা হাছা এটাই কইছি। আর হেতারা কি আঙ্গো কাছে মাইয়াকে বিয়ে দি, হেতারা কি সব কিছু দন লাগবো নি?
ও বাবা রে, কোন দিনগের হোলা, কত জ্ঞানী হয়ে গেছে, দেখছো নি? কথা একা জিগাইছি, ওটা উত্তর দিলে দিবি, না দিলে নাই। এত রকমের কথা কস কিল্লাই ওটা?
কাকা, কথা আঁই কই পাইলাম, আন্নে না কথা পাইছেন। হুনেন কাকা, আর আরেকখান কথা। আম্মা এগুনো কইছে যায়, এবার তুমি যদি একখান খেরো আইয়া, আম্মা এগুনো লইতো না। হন, আর নাঙ্গো ফাঁসের বাড়ির লোক কইও, আর নিচে মাথা ব্যথা করের গা।
ও, তাইলে কাহিনী কেন? তোর মা তাইলে কিছু লইতো নয়, লইব কেনে বাতিজা? তুই কইছ নেস ফ্যামিলিতে বিয়ে, হ্যাঁ, তারা কিছু দিব যে হে তো অফিগত নাই। এই কারণে তোর মা অতলে কিছু কর না, রুইসবনি, এটার লাই কর না আরি বাতিজা। বুঝো নয়?
ঠিক আছে কাকা, আঁই নেস ফ্যামিলিতে বিয়ে করছি। আম্মা এগুলো তো আর কোনোদিনও কর না, তোর ওর ভাই তুই নিয়ে না নেসে গে, নিয়ে না নেসে গে। তো আম্মা এগুলো কিছু কর না, তো আন্নের এটা কিনলে কোন, হ্যাঁ?
বাবুরে, কথা একার কইও তো লাগে যে বিপদে আছি। ওটা দিলে কি আঁই খামুনি? এটা একটা এলাকায় তো সুন্দর, অমুকের হোরেরা গরু দিছে, অমুকের হোরেরা ছাগল দিছে। এলাকায় তো কইতে অত সুন্দর। আঁই ইয়েলাই তো কইছি।
দরকার নাই এলাকাতে সুনাম করবার লাই। আঁই ভালা আছি, হেতারাও ভালা আছে।
ওটা বাতিজা, তো হেতারাও ভালা থাকতো নয়। কোনো মতে টেয়া 10-20 হাজার খরচ করি মাইয়া বিয়ে দিয়ে লাইছে, জিয়ানে 4-5 লাখ টেয়া লাইক দু। আঙ্গো হোলার টাইমে আঁর বিয়ানেরা 7 লাখ টেয়া খরচ করছে। আর ওই জায়গাতে তোর বিয়েতে মনে হয় টেয়া 20,000 খরচ করছে। তো হেতারা সুখে থাকতো না, ওটা কে সুখে থাকবো?
কাকা, আঁই আঁর হুরে বিয়ের খরচ বেগ্গিন আঁই চালাইছি। আঁই আঁর হোর ঘরে কইছি যাই, আন্নেরা একটাও খরচ করিয়েন না। হেতারা একটাও খরচ করে না। আন্নে যেন আন্নের উলারে 5-7 লাখ টিয়া দি বিয়ে করেছেন। ওই 2 মাস পরে যেন আন্নের বউয়ে আন্নের উলারে লই যাইছে ঢাকা, অন্ত আন্নের ভাত রান্দি খাবা না।
দেখছত নি হোলাইগে কিয়া কয়? আঁর হুতর বউগো ঢাকাতে হিগের বাপের বাইর ফ্ল্যাট আছে, ইয়ানে গেছে গই, এই কারণে আঁর হুতর বউ ইয়ানে থাকে, ইয়ানে আমরা কোনো মতো দুইজন আছি। তোরে ওটা জিগাইছি কথা একা, তুই এত আর কথা হেঁচাস কা? ওটা দিলে দিব, না দিলে নাই, তোর লগে আর কোনো কথাই নাই ওটা।
এতক্ষণ পরে না লাইনে আইছেন কাকা। হুনেন, আন্নের হুতের বউ যেন আন্নে ঘরে ভাত রান্দি খাবাইবার ডরে ডাকে কিছু কই, কিন্তু এলাকার বেগে জানে। আঁই গর্ব গরি কইতে হারুম, আঁর বউ যন আন্নার লগে দুইয়ার কথা ন কয়।
ওইসে ওইসে, অঙ্গার ওলাইনের লগে বালা কত কন জানা। যা গই যা, বাই যা গই যা।
আই যাইয়ের এলাকাতে কিছু কিছু মুরব্বি আছে আন্নে গো মতো, ওই এতর কথা হেতে রেখ শুধু হ্যাস লাগান।
বাবুরে কত কথা কয়, জ্ঞানী হয়ে গেছে। য য, বালা কথা কইলেও তো।